সবাই বলে বাংলাদেশ ছোট, আসলে আমার চোখে বাংলাদেশ ছোট না, বাংলাদেশ বড় একটা দেশ। ভৌগোলিক দিক দিয়ে হয়তো ছোট হতে পারে, কিন্তু দৃশ্যগুলো এত সুন্দর যে মনে করি যে না, আসলেই বড়। এই যে ধান ক্ষেতের দৃশ্য নিয়ে হাজির হয়েছি। ধানের গাছ কয়দিন আগে লাগিয়েছে, এখন কয়েকদিনেই সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর দৃশ্য। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পড়ন্ত বিকেলবেলার শুভেচ্ছা। আর বিকেলবেলায় অনেক কিছুই সুন্দর লাগে, গোধূলি লগ্ন, বিকেলবেলা অনেক ভালো লাগে। মাটির গন্ধ, আসলেই মন ভরে যায়। অনেকেই ভিডিও করার সময় এলাকার যে মানুষগুলো থাকে তারা অনেক কিছুই মনে করে, এই জন্য সাবধানে আমাদের ভিডিও করতে হবে। আশেপাশে মানুষ যেন কোনো কিছু খারাপ না ভাবে। যারা ইলিটারেট পারসন আছে তারা কিন্তু খারাপ দৃষ্টিতে দেখে যে ভিডিও করা। হ্যাঁ, এমন সময় এমন জায়গায় ভিডিও করবেন যেখানে আশেপাশে কেউ নেই। আর গ্রামীণ পরিবেশে এটাকে খারাপ দৃষ্টিতে দেখে। তো এই সময় অনেক লোক আছে অদূরে, আমি এই জন্য সামনে স্ক্রিনে আসিনি, আমি পিছন সাইড থেকে ভিডিও করছি। সবার ভিডিওতে এখন ভিউ কম হচ্ছে, তা আসলেই খারাপ। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর। ফাগুনে তোর কৃষ্ণচূড়া পলাশ বনে কিসের হাসি, চৈতি রাতে উদাস মনে রাখাল বাজায় বাঁশের বাঁশি। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।